হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। সবাইকে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবার welcome জানাচ্ছি। আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনাদের সাথে আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছি যে আমি কিভাবে আসলে গার্ডেনিং এর প্ল্যান করছি। তো আজকে থাকছে হচ্ছে বিস্তারিত সবকিছু। চলুন।
এখানে হচ্ছে আমার বড় বড় দুটো ফলের গাছ, এটা হচ্ছে পেয়ার আর এটা হচ্ছে আপেল। আর আপেলের অলরেডি কিন্তু ফুল আসা শুরু করেছে। এই যে দেখুন, এই যে আমি এগুলো কিন্তু আগে টপে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছে যে টপ নাকি ছোট, সেই হিসেবে গাছ হয়তো বা গ্রো না করতে পারে। তো সেজন্য এখন ডিসিশন চেঞ্জ করে আমি এটাকে এখন মাটিতে দেওয়ার প্ল্যান করছি। আমরা এখন এই আমাদের বড় বড় দুটোটা ফল গাছ আমরা নিয়ে যাব। এই হচ্ছে আমাদের সামনের বাগান। গেট এখনও লাগাইনি, অর্ডার দিয়েছি, গেট আসবে রিসেন্টলি। আর এই যে এগুলো হচ্ছে ফলের গাছ দেবো, সেজন্য দুটো আলাদা বড় বড় গর্ত করলাম। যদি এখানে মাটির পরিমাণটা অনেক বেশি না, নিচে হচ্ছে পাথর। এই যে এখানে হচ্ছে আমাদের চেরি ব্লসম, অনেক পাতা। তো আমি ভাবছি যেহেতু এই গাছটা এখানে হচ্ছে এই মাটিতে, ইনশাল্লাহ আমার আপেল আর হচ্ছে পেয়ারা গাছ এটাও হবে। তো বাগানের অবস্থা একটু খারাপ, ক্লাইম্বিং রোজগুলো দেবো সেজন্য ওখানে গর্ত করা। আর এগুলো হচ্ছে আমাদের বাসা যখন তৈরি করা হয় তখনকার আসলে ওরা দিয়েছিল যে সেই ফুল গাছগুলো এখন ভীষণ সুন্দর লাগে। এই ফুলগুলো কি সুন্দর, অনেকটা নয়নতারা ফুলের মতো না, আমি অনেক ফুলের নাম আসলে জানিও না। আর এটা অনেকটা গোলাপের মতন, কি যেন এই ফুলের নাম আমি ভুলেই গেছি এই মুহূর্তে। এটা এই গাছ ক্যামেলিয়া, সরি। এখানে দুইটা ফুল অলরেডি ধরেছিল, তো এখনও আরও ফুল আসতে পারে।
মানুষের জীবনে চাওয়া পাওয়াগুলো একটু কমিয়ে আনলে কিন্তু অনেক বেশি সুখী হওয়া যায়। অনেক বেশি চাওয়া পাওয়া থাকলে মানুষ দেখা যায় যে ডিপ্রেশনের ভুগে। তো সেজন্য ছোটোখাটো জিনিসের ভিতর আনন্দ খুঁজে নেওয়া উচিত। আমাদের এই বাড়িটা যেহেতু নিউ বিল্ড 10 বছরের জন্য, আমরা চাইলে এখানে অনেক কিছু করতে পারবো না। ডেভেলপারদের সাথে কথা বলে তারপর অনেক কিছু এখানে সেট করতে হয়। তো যে আমাদের বাসার সামনে যে গেটে যে বিষয়টা, সেটা আমরা তাদেরকে বলেছিলাম যে তারা বলছিল দিবে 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 করে করে এতদিন ওরা আমাদেরকে ঘুরিয়েছে। তো ফাইনালি এখন ডিসাইড করেছি যে তাদের সাথে আমরা এখন কথা বলেছি, ওরা যেহেতু দিবে না, এখন আমরা নিজেদের মতো করে এটা ব্যবস্থা করব। আর গেটের সাথে একটা আর্চ থাকবে। তো সেই প্ল্যান করে হচ্ছে আমি দুইটা গোলাপ দুই পাশে দিয়েছি যেন গেটের উপরে উঠে যায়, দেখতে ভালো লাগে। তো জানি না আসলে ভবিষ্যতে আদৌ এটা কতটুকু কি হবে। তারপরে স্বপ্ন দেখতে ক্ষতি কোথায়, আমার কাছে তো স্বপ্ন দেখতে বরাবরই ভালো লাগে।
গত বছর হয়তোবা আপনারা অনেকে জানেন, আমি ভিডিওতে শেয়ার করেছি, আমি অনেকগুলা সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়েছিলাম ছোট ছোট টপে, দেখতে খুবই সুন্দর লাগছিল একদম। এগুলো বড় সড়ো সুন্দর দেখাচ্ছিল। আর আমাদের বাসা যেহেতু একদম রাস্তার ধারে, খুবই ভালো লাগে দেখতে। আশেপাশে যারা যায় তাদেরও ভালো লাগে আশা করি। তো ভালো লাগা থেকে যেটা হয়েছে, তাদের ভালো লেগেছে, তারা কি করেছে আমার সুন্দর ফুল গাছগুলো টপসহ চুরি করে নিয়ে গিয়েছে। তো সেই ভয় থেকে এখন একটু কমিয়ে দিয়েছি সামনের বাগানে কিছু দেওয়ার ক্ষেত্রে। এখন নিজেরা যেহেতু গেটের ব্যবস্থা করছি সেজন্য আসলে এগুলো লাগাচ্ছি। ঠান্ডার ভিতরে থাকতে থাকতে এখন দেখা যায় একটু সুন্দর ওয়েদার হলে মনটা একদম নেচে যায়, মন প্রাণ দুটোটাই নাচছে। মন পাখিটা যেমন উড়াল দিতে ইচ্ছে করে, এরকম আমারও উড়াল দিতে ইচ্ছে করছে। ওয়েদারটা আসলে খুবই সুন্দর। আর ইউকেতে যারা থাকেন তারা একটুখানি রোদের জন্য, একটু সুন্দর ওয়েদার জন্য কেমন করে থাকেন সেটা আমরা সবাই কিন্তু কম বেশি জানি। তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার, আশা করছি এরকমই থাকবে। আর বৃষ্টি হলে তো আমার ভালো লাগে না, বৃষ্টি ভালো লাগে, বাট এখানে তো বৃষ্টি দেখতে দেখতে একদম বোর হয়ে গিয়েছি। সেজন্য আশা করছি বৃষ্টি না হোক, এরকম সুন্দর যেন ওয়েদারটা অব্যাহত থাকে।
অনেক কষ্ট এই কাজগুলো আসলে একদম সুন্দর করে করা, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, এফোর্ট দিতে হয়। তারপরেও কিন্তু মজা, কষ্ট করলেও কিন্তু ভালো লাগে।
Life is beautiful. জীবনটাকে আসলে এনজয় করা উচিত, ছোট ছোট খুশির ভিতরে আনন্দ খুঁজে নেওয়া উচিত। এগুলো হচ্ছে ছোট ছোট আনন্দ এবং স্বপ্ন। একটা সময় দেখা যায় যে ন্যাচারাল জিনিসটাই মানুষ পছন্দ করে বা ন্যাচারের কাছে যেতে ভালো লাগে। তো আমি চেষ্টা করি যে আমার বাসার আশেপাশে সবুজ অনেক কিছুই থাকবে। ওয়েদারটা যেহেতু সুন্দর সেজন্য এই দিনটাকে মিস করতে চাইনি। আজ হচ্ছে আমার অফ, কালকে থেকে আবার কাজ শুরু হবে। 2টা দিন ছুটি পেলাম। 2 দিনে দেখা গিয়েছে যে নিজের মতো করে সুন্দর কোয়ালিটি টাইম ফ্যামিলির সাথে এনজয় করেছি। এসব জিনিসগুলো ছেলে মানুষদেরকে দিয়ে হয় না। দেখা যায় যে একটু গার্ডেনিং করতে হলে মহিলাদেরকে এফোর্ট দিতে হয়। তো সেজন্য ব্যস্ততার মাঝেও আমি আমার পছন্দের জিনিসগুলোকে নিয়ে সবসময় ভাবি। আমার হাজব্যান্ড বারবার বলছিল যে তোমাকে আজকে অনেক হাস্যোজ্জ্বল লাগছে, কারণ এইসব কাজগুলোতে আমি আনন্দ পাই। আর যে কাজগুলোতে আমি আনন্দ পাই সে কাজগুলো করতে আমার ভালো লাগে এবং তখন দেখা যায় যে আমার ভিতরে আসলে অন্যরকম একটা রিয়াকশান দেখা যায়, যেটা এখন দেখতে পাচ্ছেন আপনারা। কাল থেকে আবার আমার কাজ শুরু, একটা ব্যস্ততম দিন শুরু হয়ে যাবে। 2টা দিন আরাম করেছি, রেস্ট করেছি, ফ্যামিলিকে সময় দিয়েছি এবং নিজের কাজগুলো গুছিয়ে নিয়েছি।
এই গাছটা যেহেতু ১ থেকে ১.৫ বছর এই টবের ভিতরে ছিল, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই টবে পুরা বিস্তার করেছে এবং অনেক শক্ত হয়ে বসেছিল। তো এটাকে টব থেকে ছাড়ানো আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গিয়েছিল। আর গাছটা কিন্তু বেশ বড়ও ছিল। তো অনেক যুদ্ধ কষ্ট করে হচ্ছে এই গাছগুলো সেট করা হয়েছে। তো সমস্ত ক্রেডিট আমি আমার হাসব্যান্ডকে দেব, কারণ সেই সারাদিন দেখা যায় যে অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে। তার ভিতরে যে আমাকে এই সময়টুকু দিয়েছে, না হলে আসলে আমার পক্ষে এগুলো ক্যারি করে এত সুন্দর করে গুছানো সম্ভব ছিল না। হাসব্যান্ড হেল্প করেছে, কিন্তু এগুলো ও আসলে করবেও না। দেখা যায় যে আমি যখন হাত দিই তখন ও আসে যে হেল্প করার জন্য। এমনিতে আমি ছাড়া সে এগুলো একা একা কখনো করতে চায় না। আমি ওকে বলেছিলাম যে তুমি গাছগুলো লাগিয়ে দাও, ও বলে যে ওর টাইম নেই, এটা সেটা অনেক কিছু বাহানা দিয়ে আসলে সে করতে চায়নি। তো এক সপ্তাহ পরে হচ্ছে আমি এগুলো এখন রোপণ করছি। গাছের অবস্থাও করুন। মনে হচ্ছে যে খুব অল্প কাজ, অল্প স্বল্প কাজ, আসলে না, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। এই কাজগুলো করা অনেক ধৈর্য বা অনেক পরিশ্রমের একটা ব্যাপার স্যাপার। তো ফাইনালি মোটামুটি আমাদের কাজ গোছানো হয়ে গিয়েছে। এখন শুধু আমরা একটু ক্লিন করব, তারপর হচ্ছে অনেক পানি দিতে হবে।
এই হচ্ছে আমাদের গার্ডেনের ফাইনাল লুক।
গাছের অবস্থা খুবই খারাপ, একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। যেগুলো এখন লাগিয়েছি শুধু তা সেগুলো না, যেগুলো আগের আছে তারও অবস্থা খারাপ, কারণ বিগত বেশ অনেক দিন ধরে বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে একদম গাছ অনেকটা খারাপের অবস্থা। এখন মোটামুটি সময় নিয়ে সবগুলো গাছে পানি দিতে হবে। তো পানি দেওয়ার কাজটা আমার অনেক ভালো লাগে। যদি পাইপের ব্যবস্থা থাকতো তাহলেও দেখা যেত যে পাইপ দিয়ে দিয়ে দিতাম। তো এখানে আসলে ওরকম পাইপের ব্যবস্থা এখনও করতে পারিনি। এখানে হচ্ছে পানি দেওয়ার যে ক্যাটেলটা আছে ওটা দিয়ে এখন সারছি। ঘাসগুলোও বেশ বড় হয়ে গিয়েছে, এগুলো কাটতে হবে। তো ভাবছি যে কিছুদিন পরে ঘাসগুলো কেটে একদম ছোট করে ফেলবো। আর আমার ভিডিওটা একটু শর্ট টাইমে করার জন্য দেখা গিয়েছে একটু এলোমেলো হয়ে গিয়েছে। আমি আসলে ভালোভাবে গুছিয়ে বলতেও পারিনি বা এডিটও করতে পারিনি, আর সময় স্বল্পতার কারণে আপনার সাথে শেয়ার করে ফেলছি। তো এটা হচ্ছে আমার হচ্ছে ব্যাক গার্ডেন। তো এখানে কিছু হ্যাঙ্গিং বাস্কেট ছিল, সেগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। এগুলো মানে মাটি একদম বসে কেমন শক্ত হয়ে গিয়েছে। তো এই মাটিগুলো আমি ফেলে দেব, ফেলে এখন নতুন মাটি দেব। তো এই যে গাছ জায়গাটাতে ফেলবো সেখানে আমি লাউর গাছ দেব। তো এই জায়গাটা এখানে সব আপাতত ফেলে রাখছি। মাটির অবস্থা খুবই খারাপ, একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে।
এগুলো এখন আমি ফেলে এখন নতুন মাটি দেব। তারপর হচ্ছে গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ। এক সপ্তাহ একদম ঘরের ভিতরে ছিল। এগুলো আনার পরপরও যদি আমি দিয়ে দিতাম তাহলে গাছগুলোর অবস্থা করুণ থাকতো না। আমি আসলে একটু আলসেমি করে গাছগুলো আর টবে দিইনি। তো একটু লেট করে দেওয়াতে, এক সপ্তাহ দেরি করে দেওয়াতে অনেকগুলো গাছ মরে গিয়েছে। তো এখন দেখা যাক, আমি তো নতুন মাটি দিচ্ছি, এরপর হচ্ছে এখন একটু পরিচর্যাও করব ইনশাআল্লাহ। দেখা যাক গাছগুলোকে আমি কতটুকু টিকাতে পারি। তো আজ মোটামুটি আমার ফুল গাছের একটা যে ব্যাপার স্যাপার, যে <laughs> ডেকোরেশন, সেগুলো অনেকটা আমি গুছিয়ে ফেলেছি, শুধু আমার ব্যালকনিটা বাকি আছে। আর এখানে হচ্ছে আমি সামনের বাগান আর হচ্ছে আমাদের পিছনের বাগানে যে গাছগুলো, ফুলের গাছগুলো দেওয়া, সেগুলো সেট করে ফেলেছি। আর সবজি তো ইনশাআল্লাহ আর একটু গরম হোক, সবজি চাষ মানে সবজিগুলো বাইরে পরে দেব। আর ব্যালকনি গোছানোর জন্য আমার আরও একটু টাইম দরকার আছে। আমি নেক্সট উইকে হয়তো বা ব্যালকনিটা গোছাবো। তো এই তো গাছের অবস্থা খুবই খারাপ। আমি সব দিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু একটু করে পানিও দিয়ে দেব। ইনশাআল্লাহ এগুলা ঠিক হয়ে যাবে। এখন অনেক গরমে আর অনেকদিন ঘরে থাকাতে গাছগুলো কেমন একটু মরে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এই তো এতটুকু ছিল আজকের ভিডিওটা। একটু অগোছানো হয়ে গিয়েছে, তারপরেও ভাবছি না আপনাদের সাথে শেয়ার করি, অনেকে আবার পছন্দ করেন সেজন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছোট পরিসরে যে গার্ডেনিংটা করছি, যেন আমার গাছগুলো ভালো থাকে, সুস্থ থাকে, যেন আমি ভালোভাবে পরিচর্যা করতে পারি। আপনারাও গার্ডেনিং করেন, দেখবেন মন অনেক ভালো থাকবে। অনেকটা সময় এখানে বসে থাকলে মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। এগুলো হচ্ছে পিটুনিয়া। আমি গত বছর হচ্ছে অনেকগুলো গাছ দিয়েছি, এবার হচ্ছে গাছের সংখ্যা একটু কম। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.